অনেক তো গেলাম অ্যাস্থেটিক ক্যাফেজে, কিন্তু এই ক্যাফেটির অসাধারণ খাবার দাবার বারবার ফিরিয়ে আনে এই জায়গাটিতে। এইবার বলি কেন এই ক্যাফেটি বাকি ক্যাফেগুলোর থেকে একটু আলাদা। ভালো খাবার দাবার এনজয় করার সাথে সাথেই চাইলেই তুলে নিতে পারো তোমার পছন্দের বইটি, বা ট্রাই করতে পারো এখানের গেমসগুলো। আবার যদি চাও অফিসের কাজটা সেরে নিতে, তাহলে তো সুন্দর বসে যেতেই পারো একটা কফি নিয়ে। ও হ্যাঁ, ওদের 7th year anniversary উপলক্ষে ওরা আবার দিচ্ছে তোমার অর্ডার করা 7th কফিটা একেবারে ফ্রিতে। তবে এখানে গেলে যে আইটেমগুলো অবশ্যই ট্রাই করবে সেগুলো হলো এইখানের এই দারুণ ওপেন টোস্টগুলো ওদের সামার কুলারগুলোর সাথে। ট্রাই করে নিতে পারো এই চিজি কোরিয়ান বানটাও। তবে যে আইটেমটা একেবারেই মিস করা যাবে না সেটা হলো এখানের হোয়াইট সস পাস্তাটা। এছাড়াও ট্রাই করতে পারো এখানের নন ভেজ কার্নিভোর ইউনিয়ন প্ল্যাটারটা বা অল ডে চিকেন বোলটা। তো পরের বার করুণাময়ীর দিকে গেলে একবার ঘুরে আসতেই পারো কোটিং কফিস থেকে। জায়গাটির এক্স্যাক্ট লোকেশন দিয়ে রাখলাম ক্যাপশনে।